গভীর সাগরের সোনার জাহাজ। তিনশো বছর আগে সতেরোশো পঁচিশ সালে আমেরিকার একটি নামকরা বাণিজ্য জাহাজ কি the golden Sparrow কি দক্ষিণ আটলান্টিক মহাসাগরে ভেসে চলেছিল এক অদ্ভুত গন্তব্যের দিকে। জাহাজটি বহন করছিল একশো কোটি টাকার সমমূল্যের স্বর্ণ, মুদ্রা, হীরা আর দুষ্প্রাপ্য পুরনো নিদর্শন, যা আমেরিকা থেকে ইউরোপে পাঠানোর কথা ছিল রাজপরিবারের আদেশে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে একটি ভয়ানক ঝড় সেই রাতে আঘাত হানে। বিশাল স্রোতের টানে জাহাজটি ভেঙে পড়ে এবং ধীরে ধীরে গিয়ে ডুবে যায় সমুদ্রের তলদেশে। তখন থেকেই কি the golden Sparrow কিকে ঘিরে তৈরি হয় নানা কিংবদন্তি। কেউ বলে জাহাজটিকে এক সাগরদানব গিলে ফেলেছে, কেউ বলে এর খোঁজ পেলে সে নাকি অভিশপ্ত হয়ে যায়। বর্তমান দিন অভিযানপ্রেমী ও সমুদ্রগবেষক আরিয়ান ছোটবেলা থেকেই এই জাহাজের গল্প শুনে বড় হয়েছে। তার দাদা ছিলেন একজন নাবিক, যিনি বিশ্বাস করতেন এই জাহাজ সত্যি আছে এবং এর অবস্থান লুকানো আছে এক পুরনো মানচিত্রে। দাদার মৃত্যুর পরে আরিয়ান সেই মানচিত্রটি পায়, যেখানে গুপ্ত সংকেতে লেখা, সূর্য যেখানে সাগরে ডুবে যায় তার ত্রিশ মাইল দক্ষিণে কালো প্রবাল দ্বীপের নিচে ঘুমিয়ে আছে সোনার রাজা। কি আরিয়ান প্রস্তুতি নেয়। একটি বিশেষ ডুবুরি যন্ত্র, ড্রোন সাবমেরিন আর বিশ্বস্ত বন্ধু মায়াকে নিয়ে সে রওনা দেয় দক্ষিণ আটলান্টিকের দিকে। চার দিন পর তারা পৌঁছায় মানচিত্রের নির্দেশিত স্থানে, এক নির্জন পাথরময় দ্বীপ। ডুব সেখান থেকেই শুরু। সাতশো মিটার গভীরে তারা খোঁজ পায় ধ্বংসপ্রাপ্ত কাঠের জাহাজের। ধ্বংসস্তূপের নিচে আবিষ্কার হয় সত্যিই আছে সোনার কুণ্ড, প্রাচীন মুদ্রা আর একটি লক করা কাচের বাক্স। ঠিক তখনই সাবমেরিনে ধাক্কা লাগে। মায়া চিৎকার করে ওঠে, আরিয়ান, কিছু একটা আমাদের অনুসরণ করছে। ক্যামেরায় ধরা পড়ে বিশালাকৃতির এক কালিরঙা জীব, সম্ভবত এক বিরল প্রজাতির অক্টোপাস, যা সেই স্বর্ণের পাহারাদার হয়ে আছে শতাব্দীর পর শতাব্দী। প্রাণপণে লড়াই করে তারা শেষমেশ জীবটিকে চমকে দিয়ে জাহাজের একটি অংশসহ সোনার কিছু অংশ উদ্ধার করে। তারা ফিরে আসে তীরে, ক্লান্ত কিন্তু বিজয়ী। সব স্বর্ণ না হলেও যেটুকু আনতে পেরেছে তা ইতিহাসের এক অমূল্য অংশ। তবে আরিয়ান জানে সেই বিশাল জাহাজের রহস্য এখনও শেষ হয়নি। বাকি স্বর্ণ, বাক্সের ভেতরের গোপন চাবি আর সেই সাগরদানব এখনও ঘুমিয়ে আছে গভীর তলদেশে।